নির্দিষ্ট দলকে যদি ভোট দেয়, সেই ক্ষেত্রে হয়তো তাদের জমি, তাদের সম্পত্তি এগুলো সেফ থাকবে। আবার আরেকটা দল আছে যারা হয়তো কোনো কারণে সনাতনীরা মনে করে যে তাদের যদি ক্ষমতায় আসে তাদের সেই সম্পত্তি এগুলো হয়তো সেফ থাকবে না। তো এই বিষয়টা অবশ্যই একটা অন্যতম প্রভাবক তারা ভোট দেওয়ার সময়, বিশেষ করে সনাতনী এবং অন্যান্য ধর্মের যারা জনগোষ্ঠী আমাদের দেশে আছে, ভোট দেওয়ার সময় এই ক্রাইটেরিয়া তাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ। এই মাপকাঠিটা তারা মাথায় রাখে যে তারা আসলে কাকে ভোট দেবে।
আমরা মূল আলোচনায় ফিরে যাই যে টাকার পেশি শক্তির রাজনীতিতে নারীদের জায়গা কোথায় এখন?
টাকার পেশি শক্তির কথায় যদি আসি, তাহলে যেহেতু আমরা আগেই বলেছি যে আমাদের আসলে যারা সংসদ, জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়াচ্ছেন, সেখানে পুরুষ আর নারীর যদি আমরা রেশিও করি, আমরা দেখছি যে মোট একশো শতাংশের মধ্যে চার শতাংশের মাত্র কিছুটা বেশি হচ্ছে নারীরা প্রতিনিধিত্ব করছে। এখন বাদবাকি ছিয়ানব্বই পঁচানব্বই শতাংশই পুরুষ প্রতিনিধিত্ব করছে। এই চার শতাংশের কিছুটা বেশি যারা নারীরা আছেন, তাদের যদি টাকার পেশি শক্তির কথা বলতে চাই, সেই নারীরাই নিশ্চয়ই দল থেকে মনোনয়ন পেয়েছেন, যাদের হয়তো কিছুটা নির্বাচনে দাঁড়ানোর মতো আমরা যেটাকে বলি আর্থিক সঙ্গতি কিংবা নির্বাচনী প্রচারণার কাজে যেই অর্থটা তাদের ব্যয় করতে হবে, সেই নারীরাই হয়তো দল থেকে মনোনয়ন পেয়েছেন। এবার রাজনীতির মধ্যে আমরা দেখছি যে রাজনৈতিক দলগুলো ভোটে অংশগ্রহণ করছেন, শুধুমাত্র BNP থেকে দশজন নারীকে মনোনয়ন দেওয়া হয়েছে। এখানে অপোজিট আর একটি বড় দল জামায়াতে ইসলাম, তাদের এখন পর্যন্ত আমরা দেখিনি কোনো নারী প্রার্থী জামাত থেকে অংশগ্রহণ করছেন। সেখানে যে BNP র যে দশজন, আরও NCP র থেকে হয়তো কিছু নারীরা আসবেন। তো সব মিলিয়ে যে অল্প কিছু সংখ্যক নারী, খুব একটা বেশি সংখ্যা না। আর এদের যে রাজনৈতিক পেশি শক্তি অর্থের কথা বলছেন, মনে হয় যে এদের মধ্যে যারা আছেন তারা আগের থেকেই আর্থিকভাবে সেই ওয়েল এস্টাবলিশড। এখানে আসলে টাকার বিষয়টা কিংবা নির্বাচন আসার সময় সেই টাকার যে অপশক্তির ব্যবহারটা, আমরা এই কয়টা সংখ্যক নারীকে আমরা ওইদিকে নিয়ে না যাই, আমরা নারীদেরকে আরো আসতে দেই।
আপনি যেহেতু NCP জামাত জোট বলছেন, যে আমি একটু বলি যে NCP র যে নারী প্রার্থীরা তারা কি জামাতের ভোট পাবেন বলে মনে হয়?
আসলে এখানে তো জামাত NCP দুটো আলাদা জিনিস, দুটো দুই রাজনৈতিক দল।
যে জোটগতভাবে যখন নির্বাচন করছে সেক্ষেত্রে পাবে কিনা
যখন তারা জোটগতভাবে নির্বাচন করবেন, আমি এখন পর্যন্ত যেহেতু জামাতকে নিজেকে স্বপ্রণোদিত হয়ে কোনো নারী প্রতিনিধি এখনো দিতে দেখিনি, NCP দিয়েছে, এখন জোটগতভাবে তাদের কিছুটা ভোট পাবে কি পাবে না এটা এখন একটা কোয়েশ্চেন, বড় একটা কোয়েশ্চেন। বাট ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হয় না, সম্ভাবনাটা মানে কম, আমি তেমন সম্ভাবনা দেখছি না আসলে।
আপনার কি মনে হয় এই প্রশ্ন? নুরে আরা সাফা, আপনি তো খুব মাঠ থেকে রাজনীতি করে আসা মানুষ, যেসব দরিদ্র নারীরা রাজনীতিতে ভালো করার চেষ্টা করে তারা রাজনীতিতে টিকতে পারছে না কেন? এটা কি পৃষ্ঠপোষকতার অভাব, তাদের জন্য কেন?
হ্যাঁ, পৃষ্ঠপোষকতা এবং আর্থিক অনটন, আর্থিকভাবে যদি তারা সহযোগিতা পায় এবং তাদেরকে যদি ওইভাবে গড়ে তুলতে পারে, তাহলে নিশ্চয়ই তারা তাদের অভীষ্ট লক্ষ্যে পৌঁছাতে পারবে ইনশাআল্লাহ।
আর একটা বিষয়, সংরক্ষিত আসন নারীর ক্ষমতায়নের জন্য কি যথেষ্ট, নাকি এটি ক্ষমতা থেকে নারীদেরকে দূরে রাখার কোনো কৌশল বলে মনে করেন আপনি?
না না না, আমাদেরকে আসলে নারীদেরকে পুরুষ শাসিত দেশ তো এটা, এই জন্য নারীদেরকে একটু দূরে রাখার চেষ্টা করা হয়, কিন্তু নারীরা এখন অগ্রগামী, নারীরা সাহসী, ন্যায়ভিত্তিক, সততার মাঝে কাজ করে নারীরা। এইবার আপনারা জুলাই চব্বিশের আপনাদের ঘটনা দেখেছেন, নারীরা কিভাবে এগিয়ে আসছে। নারীদের কণ্ঠ ছাড়া এই এটা সাকসেসফুল হতো না, এই এই জুলাই জুলাই চব্বিশের বিপ্লবটা। তা নারীরা অগ্রগামী ছিল বলে তাদেরকে শত নিপীড়নের মাঝেও তারা পিছপা হটায় নাই, তারা ছিল। তাদের অংশগ্রহণ একটা অদ্ভুত ব্যাপার। আমরা অবাক হয়ে গেছি যে এত নারী কি করে অংশগ্রহণ করলো। সেখানে সবচেয়ে শিক্ষিত নারী ছিল তা না।
কিন্তু সেই নারীদের তো রাজনীতিবিদরা মনে রাখছেন না, সেই নারীদের কি রাজনীতিবিদরা মনে রাখছেন?
হ্যাঁ হ্যাঁ,
কোথায়, কিভাবে?
রাজ রাজনীতিবিদ ছিল কিছু কিছু কম, তবে অন্য নারীরা অনেক ছিল আর কি, যারা কি
আমার প্রশ্নটা ছিল যে যেই জুলাই যোদ্ধারা যেসব নারীরা মাঠে ছিল তাদেরকে তো পরবর্তীতে আর কি মূল্যায়নও করা হয়নি, বা তাদেরকে তো সামাজিক বাস্তবতায় বা আর্থসামাজিক বাস্তব।
হ্যাঁ হ্যাঁ, এইটাই আমাদের দাবি এখন, এটাই আমাদের দাবি, সমস্ত শহীদ পরিবার এবং নারীদেরকে অংশগ্রহণ করে, যারা অংশগ্রহণ করতে তাদেরকে সুযোগ সুবিধাগুলো যেন তারা পায় সেই ব্যবস্থা করার জন্য আমাদের দাবি থাকবে এই অন্তর্বর্তী সরকারের কাছে।
জোবাইদা নাসরিন, আপনার কাছে আবার যেতে চাই যে ক্ষমতায় গেলে নারী সুখ কি অগ্রাধিকার পায়, নাকি শুধু ক্যাম্পেইনে থাকে, নির্বাচনী প্রচারণায়, ম্যানিফেস্টোতে থাকে?
নারীর ব্যবহার নিয়ে বিভিন্ন আলোচনা সমালোচনা হয়েছে, কিন্তু আমরা দেখি এই সময় যদি বলেন তাহলে যেটা আপা বলছিলেন, গত আন্দোলনে গণঅভ্যুত্থানে যত নারী আহ মানে আপনার আন্দোলনে যুক্ত ছিলেন, নেতৃত্ব দিয়েছেন, মিছিল একটা বড় ধরনের আওয়াজ তুলেছেন, আহ এবং সেই আমি যে কথাটা প্রথমে শুরু করেছিলাম, দেখুন মধ্যরাত থেকে যখন আমার হল থেকে মেয়েরা বের হয়ে গেল তখন কিন্তু বেশিরভাগই তারা হয়তো ঘরোয়া জামা ছিল, কেউ কেউ ঘুম থেকে উঠে চলে গেছেন। কিন্তু পরবর্তীতে আমরা দেখেছি যে আহ সেই জামাতে ইসলাম সব বিভিন্ন আপনার ধর্মভিত্তিক রাজনৈতিক সংগঠনগুলো নারীকে যেভাবে আপনার উম আপনার সার্ভিলেন্সের মধ্যে রেখেছেন, যেভাবে তার কাপড় চোপড় নিয়ে কথা বলেছেন, ওড়না নিয়ে কথা বলেছেন এবং বিভিন্ন সময়ে নারীকে হেনস্থাকে সমর্থন দিয়েছেন এবং নারী নিপীড়নকারীকে শাহবাগ থেকে ফুলের মালা দিয়ে বরণ করেছেন, তাকে বের করার জন্য মানে ঘেরাও করেছেন থানা। তো সমস্ত কিছু মিলে মনে হচ্ছে যে নারীকে তারাও ব্যবহার করেছেন তাদের রাজনৈতিক স্বার্থ হাসিলের জন্য। পরবর্তীতে রাজনৈতিক দলগুলোর নিজস্ব সিদ্ধান্ত এবং পরবর্তীতে বিভিন্ন উপদেষ্টা পরিষদের সঙ্গে যখন আমরা রাজনৈতিক দলগুলোর বিভিন্ন সভা দেখেছি, তখন কিন্তু এই রাজনৈতিক দলগুলো কোনো নারীকে সঙ্গে নেয়নি। আরেকটু হলো আপা যে কথাটা বলেছেন যে NCP এবং জামাতের জোট, কিন্তু জামাতের আগের কোনো ইতিহাসেও কিন্তু নির্বাচনী ইতিহাসে জামাত কোনো নারীর প্রার্থীকে মানে এমপি কে প্রার্থিতা দিয়েছে সেটিরও কোনো আমরা আমরা ইতিহাস নেই সেরকম কিছু। এখন যদিও NCP র কয়েকজন নারী নারী আপনার মনোনয়ন সাবমিট করেছেন, প্রার্থিতা দাখিল করেছেন, কিন্তু শেষ পর্যন্ত জোটের মধ্যে সেই নারীদেরকে রাখা হবে কিনা সে বিষয়ে কিন্তু এখন পর্যন্ত আমরা খুব বড় ধরনের আশা জাগা নিয়ে বক্তব্য শুনতে পারিনি। তৃতীয়ত হলো যে কেন আমি বলছি যে ক্ষমতায় গেলে নারী আসলে গুরুত্ব পাবে কিনা, এমনটা আমার মনে হচ্ছে না। কারণ এখন কিন্তু যে দলগুলো আপাতভাবে অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে ক্ষমতার ভাগে রয়েছেন অনানুষ্ঠানিকভাবেই, তারা যখন এই পাবলিক পরিসরে নারীকে হেনস্থা করা হলো, সেখানে কিন্তু NCP নেতারা ছিলেন, তারা তো প্রতিবাদ করেননি। এবং আরো একটি বিষয় আমি যোগ করতে চাই, আমি একটু আগে ভুলে গিয়েছিলাম যে সংখ্যালঘু মানে নারীর যে নিরাপত্তার বিষয়টি এবং নিরাপদে ভোট দেওয়ার বিষয়টি এসেছে, সেখানে কিন্তু আহমেদিয়া জনগোষ্ঠীর একটি বড় বিষয় এখানে উল্লেখ করা প্রয়োজন। কারণ কয়েক এক মাস আগেই বাংলাদেশে একটা মহাসমাবেশ করে আহ ইসলামিক দলগুলো আপনার বলেছে আহমেদীদের অমুসলিম ঘোষণা করার যে দাবি তুলেছে, এবং সেখানে কিন্তু BNP রাজনীতিবিদরাও গিয়ে কিন্তু একাত্ম ঘোষণা করেছেন। সুতরাং সংখ্যালঘু নারীর ভোট এবং তাদের নাগরিক অধিকারের ভোটের মধ্যে একটা নাগরিক অধিকার আসলে মানে নিশ্চিত করার ক্ষেত্রে এই বিষয়গুলো তো একটা হুমকি হিসেবে কাজ করছেই। এখন ক্ষমতায় গেলে নারীর অবস্থায় পরিবর্তন হবে সেটা আমি খুব বেশি আশাবাদী না। এই কারণে হতে পারে যে টোকেন নারী হিসেবে দু একজন নারীকে সামনে রাখা হবে, যেটা সবসময় করে আসা হয়ে দেখানো হয়েছে, কিন্তু আক্ষরিক অর্থেই নারীর ইতিহাসে নারীর অবদান, নারীর কার্যকারিতাকে আমলে নিয়ে এবং যেটা একটু আগে আমরা শুনেছি যে আসলে যেসব নারীরা মাঠে কাজ করছেন তারা হয়তো অর্থনৈতিকভাবে খুব বেশি সচ্ছল না হয় তারা গুরুত্ব পাচ্ছেন না, কারণ নির্বাচনে তাকে মনোনয়ন দেওয়া হচ্ছে যার আহ বেশ টাকা ভিত্তিক ক্ষমতা আছে, মানে অর্থভিত্তিক ক্ষমতা আছে তাকে, কিংবা কোনো না কোনোভাবে BNP প্রভাবশালী নেতাদের আত্মীয় তিনি। তো বিবেচনায়, প্রার্থিতা বিবেচনায় তো এগুলো আসলে প্রাধান্য পায়। তো সেক্ষেত্রে আমার মনে হয় না যে নারীর যে একটা সামগ্রিক একটা চিন্তা বা ইনক্লুসিভ নারীর যে ধারণাটা, যে শুধুমাত্র কয়েকজন মুখ চেনা নারীকে একটা কয়েকটা জায়গায় বসানোই আসলে নারী ক্ষমতাকে নিশ্চিত যেমন করে না, এখন সকল পরিসরের নারী, সকল পাটাতনে দাঁড়িয়ে থাকা নারী আসলে লড়াইকে কতটুকু আমলে নেওয়া হবে, নারী পুরুষের এবং অন্যান্য লিঙ্গের সমতা কতটুকু নিশ্চিত করা হবে, নারী নিপীড়নের ক্ষেত্রে কতটুকু ভূমিকা এই সরকার নিবে, নারী নিপীড়ন রোধে কতটুকু নিবে, বিচার না এবং এগুলোর বিচারের ক্ষেত্রে কতটা সহজলভ্য এবং খুব দ্রুত সময় বিচার হবে, এবং লিঙ্গের ভিত্তিতে কারোর প্রতি আপনার বৈষম্য প্রদর্শন করা যাবে না, এবং যে জায়গা থেকে যে এমনকি যখন আসলে নমিনেশন দেওয়া হয় তখনই তো আসলে অসমতাটা করা হয়, যে যিনি হয়তো মাঠে খাটছেন দীর্ঘদিন ধরে তাকে কিন্তু নমিনেশনটা দেওয়া হচ্ছে না, নমিনেশনটা দেওয়া হচ্ছে যার টাকা আছে, যার লিঙ্ক আছে তাকেই। সুতরাং অসমতাগুলো কিন্তু আমরা মানে দল থেকেই আসলে নারীরা ফেস করে প্রথমত, তারপরে তো হলো তা যখন সে প্রার্থিতা পায় কি পায় না সেগুলোর বিষয় এসে যায়, এবং পরবর্তীতে আহ আমার মনে হয় না যে নারীর ক্ষমতায়ন বিষয়টিকে আপনি কিভাবে দেখবেন, এবং সে পুরোটাই এটা এটা আসলে একটা বড় আহ মানে কম্প্রিহেন্সিভ ফ্রেম, এটাতে আসলে দু একজন নারীকে কোনো একটা পজিশন দেওয়াই তো আসলে ক্ষমতা না, আমরা সেটা ব্যক্তিক মানে একটা অর্জন হিসেবে সেলিব্রেট করতে পারি, কিন্তু এগুলো কোনোভাবে সমাজে বিরাজমান নারী পুরুষের বৈষম্য এবং ক্রমাগত জারি থাকা নারী বিদ্বেষ কমিয়ে রাখা এবং নারীকে হেনস্থা করানোর যে উপকরণগুলো এবং আহ মেকানিজমগুলো ক্রিয়াশীল আছে সেগুলো বন্ধ করতে যে খুব উদ্যোগ, খুব বড় বেশি ভূমিকা থাকবে এটা আমার মনে হয় না। কারণ এই সময় যে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো আছে, BNP এবং NCP, জামাত, জামাত এবং NCP র ভূমিকা আমরা দেখেছি নারী বিষয়ে, BNP র ক্ষেত্রে আমরা ইতিমধ্যে জেনেছি দশজনের নমিনেশন দেওয়া হয়েছে। সুতরাং পুরোটাই আসলে একেবারে যে খুবই দশজন নারী নমিনেশন পেয়েছে তারা কতজন জ্বলে থাকবেন এবং ততটা কতটা কাজ করতে পারবেন, সুতরাং সামগ্রিক চিত্র খুব আশা জাগানিয়া নয়।
না তো নূর, আপনার কাছে যেতে চাই যে নারী ছাড়া সিদ্ধান্ত নিলে সেই সিদ্ধান্ত কতটা গণতান্ত্রিক হয়?
আমরা যদি বিষয়টা খুব সাধারণভাবে চিন্তা করি, আমাদের পরিবার, পরিবার থেকেই আমি শুরু করলাম। একটা পরিবার, তার মা, সেই পরিবারের ভালো মন্দ খারাপ, বেড়ে ওঠা, সুস্থতা, যাবতীয় সকল ভালো কিছু মায়ের মাধ্যমেই কিন্তু আসে। বাবা এখানে অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ ব্যক্তি, বাবা পুরো পরিবারটাকে আগলে রাখে, কিন্তু একটা পরিবারের ভালো যে কোনো কিছু সিদ্ধান্তের জন্য আমরা কিন্তু সবসময় মায়ের মুখাপেক্ষী থাকি। এই জায়গাটা থেকে যদি আমি বলি, সেই ক্ষেত্রে নারী মানে মা।
সো মা মানে নারী, নারী মানে মা। একজন নারী যখন সিদ্ধান্ত নেবেন, তিনি সেই সিদ্ধান্তটা অনেক বুঝে শুনে ভেবে নেবেন। এবং এই সিদ্ধান্তটা কিন্তু সবসময় এমন না যে ক্যালকুলেটিভ হবে, এটা মাথার থেকে আমি ক্যালকুলেশন করলাম, এখানে লাভ ক্ষতির ব্যাপার আছে, এখানে কিন্তু হৃদয় নিঃসৃত ব্যাপারও আছে, তার আবেগটাও এখানে কাজ করছে। আমরা বিশ্বাস করি একজন নারী যখন কোনো সিদ্ধান্ত নেন, সেই সিদ্ধান্তটা দিন শেষে ভুল হয় না। দুর্যোগের সময় আমরা দেখেছি নারীরা কিভাবে এগিয়ে এসেছে আমাদের দেশে, সেটা একাত্তর হোক, সাইক্লোন হোক, যে কোনো যুদ্ধ হোক, কিংবা আরও খুব গুরুত্বপূর্ণ ক্ষেত্রে। একইভাবে জুলাই, যত আমরা জুলাই আমরা যে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থানের কথা বলি, সেখানে অনেকে আপা বলেছেন যে নারীরা এগিয়ে এসেছে।
হুম,
এখন নারীরা যে এগিয়ে এসেছে, নারীরা ওই একইভাবে যে কোনো বিপদে, এই ধরনের সংকুল বিপদ সংকুল পরিবেশে নারীরা কিন্তু কখনো তার মনের যে আবেগ তাকে কিন্তু অবদমিত করতে পারে না। মনের আবেগের কারণে আমরা সব তখন দেখেছি বিভিন্ন শ্রেণী পেশার বয়সী নারীরা, ছাত্রীরা, মায়েরা পর্যন্ত তাদের সন্তানদের সাথে রাস্তায় নেমে এসেছে।
হ্যাঁ,
এখন এই কথা, এই প্রেক্ষাপট আলাদা যে পরবর্তীতে যেই নারীরা সেই সময়ে সেই ভয়াল রাতগুলোতে সেই সময় যারা নেতৃত্ব দিয়েছিল, যারা বলিষ্ঠ কণ্ঠে অন্যায়ের প্রতিবাদ করেছিল, তাদেরকে হয়তো সেভাবে তাদেরকে সম্ভাবনা থাকা সত্ত্বেও অনেকেই সেভাবে কাজে লাগাতে পারেনি, সেটা আলাদা কথা। কিন্তু নারীরা তখন এসেছিল, যখন দেখবে মানুষ, সাধারণ মানুষ দেখবে ঘর থেকে রাতের বেলা, রাতের আধারে ছাত্রীরা, প্রতিটা ঘর থেকে মায়েরা, বোনেরা বের হয়ে আসছে, তখন পুরুষরা, আমাদের যারা পুরুষ অভিভাবক আছে বাড়ির সন্তানেরা, তারা চিন্তিত হবে, তারা মনে করবে এখন সময়, এখন আমাদেরও নামতে হবে, যেহেতু আমাদের মেয়েরা রাস্তায় নেমেছে। সো নারীর সিদ্ধান্ত কখনোই ভুল হতে পারে না। নারী যেই সিদ্ধান্ত নিবে সেটা গণতান্ত্রিক প্রক্রিয়া চর্চার জন্য গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি।
না, আমি বলছি যে নারীদের পর্যাপ্ত মতামত ছাড়া যদি সিদ্ধান্ত হয়, সেই সিদ্ধান্ত গণতান্ত্রিক।
হ্যাঁ, আমি আসলে সেটাই রিলেট করার চেষ্টা করছি যে এখানে যদি গণতান্ত্রিক প্রক্রিয়া যদি নারীর সিদ্ধান্তকে বাইপাস করে যাওয়া হয়, সেই সিদ্ধান্তটা আসলে ভালো হবে না। দিন শেষে নারীর সিদ্ধান্তটা মন থেকে আসে, আবেগ থেকে আসে, ভালো চিন্তা করে আসে। তো নারীর সিদ্ধান্তকে গুরুত্ব দিতে হবে।
আমি নুরে আরা সাফা, আপনার কাছে আমার সর্বশেষ প্রশ্ন, যে নারীদের পর্যাপ্ত অংশগ্রহণ ছাড়া যে নির্বাচন, সেই নির্বাচন আদৌ বৈধ গণতন্ত্র হবে কিনা?
গুরুত্ব দিতে হবে। হুম হুম নারীদের সিদ্ধান্ত, নারীদের ভোট ছাড়া তো কোনোদিন নির্বাচন হতে পারে না, হবেও না আমার ভবিষ্যৎ।
নির্বাচন পরবর্তী গণতন্ত্রের কথা বলছি আর কি।
হ্যাঁ,
নির্বাচন পরবর্তী, শুধু তো গণতন্ত্র তো শুধু নির্বাচন না, নির্বাচন পরবর্তী যে ব্যবস্থা, সেখানে নারীদের পর্যাপ্ত অংশগ্রহণ ছাড়া তার মতামতের অংশগ্রহণ ছাড়া কি আমাদের গণতন্ত্র বৈধ হবে কিনা?
হ্যাঁ, এখন এখনো আমরা সেই সমাজে এসে পৌঁছাইনি, এখনো আমাদেরকে একটু দূরে রাখা হয়েছে। আমার মনে হয় এটা ভেঙে বের হয়ে আসতে হবে আমাদের সব সমস্ত নারী জাতিকে, নারী জাতিকে সোচ্চার হতে হবে। এবং এটা আমাদেরকে দরকার এখন শিক্ষিত, সাহসী, সংগ্রামী নারী নেতৃত্ব দরকার। এই নারীরা যখন বেরিয়ে আসবে, এই ইয়াং নারীরা, তারা পাড়ায় পাড়ায় দুর্গ করে এবং রাজনৈতিক মাঠ যেন থাকে। এবং
সেক্ষেত্রে আপনার দল BNP র ভূমিকা কি হবে আগামী দিনে?
আগামী দিনে ভূমি BNP র ভূমিকা, এখন আমাদের নেতা আসছে, আল্লাহর রহমতে আমার আশা, আমরা আশাবাদী অদূর ভবিষ্যতে আমরা আমাদের BNP নারীদের জন্য অনেক কিছু করার ইচ্ছা ব্যক্ত করছে, যেটা শুনেছি আমার মনে হয় এইবার নারীরা একেবারে অর্ধেক না হলেও দুই আর একের মধ্যে যাবে। মানে ওরা যদি দুইশো যায়, এবার মেয়েদেরকে একশো করবে নির্বাচনের মাধ্যমে, আর পঞ্চাশ জন থেকে এটাকে একটু উন্নতি করা হবে। পঞ্চাশ পার্সেন্ট তো আছে এখন মেয়ের মেয়ের সংরক্ষিত আসনে পঞ্চাশ জন, কিন্তু এখন একটু বাড়ানো হবে।
অধ্যাপক জোবাইদা নাসরিন, আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, নির্বাচনে নির্বাচনে নারীর ক্ষমতায়ন ব্যর্থ হলে দায় কে নেবে, দল, রাষ্ট্র না সমাজ?
লেয়ারগুলো একে অপরের সঙ্গে জড়িত, মানে একটি ক্ষমতা আরেকটি ক্ষমতাকে মারাত্মকভাবে সমর্থন করে এবং হাত ধরাধরি করে হাঁটে। যেমন রাষ্ট্রর যে পাট মানে আপনার কার্যকরী টুলসগুলো আছে, যে যেগুলোর মধ্যে দিয়ে রাষ্ট্র পরিচালিত হয়, সেগুলো আপনার সেগুলোর মধ্যে জাতীয়তাবাদ থাকতে পারে, পুরুষতন্ত্র আছে, ধর্ম যে মেজরিটিয়ান যে politics আমরা বলছি, সংখ্যাগরিষ্ঠ ধর্ম ফেনোমেনা আছে, সেখানে আহ শ্রেণী আছে, সেখানে আপনার বর্ণ আছে। তো সবগুলো কিন্তু একটা একটার সঙ্গে মিলেমিশে থাকছে। যে কারণে আসলে রাষ্ট্র, সমাজ, দল কোনোটাকে আলাদা করে দায়ী করা যাবে না। বরং সব এই তিনটি, যে তিনটি আপনাকে আপনি বলছেন সেগুলো তিনটি আসলে দায়ী। কারণ হলো আহ একে অপরকে দোহাই দিচ্ছে। যেমন রাষ্ট্র দোহাই দেয় যে সমাজ তো এরকম, সমাজ দল দোহাই দিবে হয়তো না, আমাদের সমাজে তো এটা মানবে না। কিন্তু আসলে আমরা দোহাইটা তখনই দিই যখন আমরা নিজের চাওয়াটাকে একটা বৈধতা তৈরি করি, নিজে নিজে যেটা চাচ্ছি সেটাকে আমরা একটা আহ উপায়ের মধ্য দিয়ে সেটাকে এস্টাবলিশ করার চিন্তা করি। তখন তাহলে আসলে এই যে সংখ্যাগরিষ্ঠের ধর্ম বলেন, জাতীয়তা বলেন, সংখ্যাগরিষ্ঠ শক্তি বলেন, সবগুলোর ক্ষেত্রে কিন্তু একই প্রক্রিয়া কাজ করে। সুতরাং নারীর ক্ষমতায়ন শব্দটি যদিও একটু আমি স্বাচ্ছন্দ্য বোধ করি না ব্যবহার করতে, কিন্তু হালের মিডিয়া ক্ষমতায়ন শব্দটিকে হয়তো পিক করেছে। তো আমি যেটা বলবো আসলে যে যে সমাজকে সকলে সমানভাবে দেখা এবং সকলের জন্য যোগ্যতা অনুসারে সকলকে সেই জায়গাটায় আ দেয়া এবং সেই জায়গাটায় তা কারো প্রতি বৈষম্য না করা, সেই জায়গাটায় যদি রাষ্ট্রের মেকানিজম প্রক্রিয়া না যায়, তাহলে কিন্তু এই দোষারোপের রাজনীতি, যেমন রাজনৈতিক দলে একদল এক দলকে দোষারোপ করে, সেরকম রাষ্ট্র দিবে সমাজের দোষ, সমাজ দিবে দলের দোষ, আ বলবে যে না না আমরা তো চেয়েছি দল চাইনি, দল বলবে আমি তো চেয়েছি অমুক চাইনি। তো এগুলো আসলে আ যে এগুলো আসলে আমরা যেটাকে বলি একাডেমিক ভাষায় যে পুরুষতান্ত্রিক আ যে ক্রিয়াশীলতা, সেগুলোর আসলে পুনরুৎপাদন। সুতরাং আ দায়ভার তো আসলে প্রথমত রাষ্ট্রেরই থাকে, রাষ্ট্র তার আইন কানুন আ নিয়ম নীতি এগুলোর মধ্যে দিয়ে চলে। সুতরাং কার বিরুদ্ধে আইনটি প্রয়োগ হবে এবং কোন কারণে সেটি আইনটি মানে প্রয়োগ করা জরুরি, সেটা সরকার রাষ্ট্রের এই আ আইন কানুনের মধ্য দিয়ে, ইনস্টিটিউশনের মধ্যে দিয়ে সেটা প্রয়োগ করবে। এখন সরকার কারা করছে? সরকার রাজনৈতিক দল করছে। সুতরাং রাজনৈতিক দলগুলো, আ নারী ইস্যু আমি বলবো না, নারী পুরুষের সম্পর্কে যে জায়গাগুলোকে কিভাবে মোকাবেলা করছে, সেগুলোকে কিভাবে আ দেখছে, সেগুলোর ভারসাম্যকে কিভাবে রক্ষা করবে, সেগুলো নির্ধারণ করবে অবশ্যই সে রাজনৈতিক দলটি। আপনার নারী পুরুষের বৈষম্যকে, আমি শুধু নারী বলবো না, নারী পুরুষ এবং অপরাপর লিঙ্গের বৈষম্যকে কিভাবে আসলে মোকাবেলা করে বা কিভাবে আ সুরাহা করে এই বৈষম্যের, সেটির উপর নির্ভর করছে। সুতরাং এখানে তো অনেকগুলো লেয়ার আছে, সো প্রত্যেকটা লেয়ারেরই আসলে দায় আছে, প্রত্যেকটা লেয়ারে দায় আছে বলে তাদের দায়িত্বও নিতে হবে।
অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, নির্বাচনে শুধু নারী ভোটার ভোট প্রদানের মাধ্যমে সীমাবদ্ধ থাকবেন না, নারী পুরুষ সমতার হাত ধরে আগামীর দিনে এগিয়ে যাবে বাংলাদেশ, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি রুহুল আমিন রাসেল।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আবার দেখা হবে আগামীকাল সমসাময়িক বিষয়ভিত্তিক অনুষ্ঠান বাংলাদেশ প্রতিদিনে।